Saraswati পূজার শ্রীপঞ্চমী তিথি শেষ হওয়ার পর যে ষষ্ঠী তিথি পড়ে, বাংলার মায়েরা এই তিথিতে শীতল ষষ্ঠী ব্রত পালন করেন। সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই ব্রত পালন করে থাকেন। সরস্বতী পূজার দিন রাত্রিতে ছ রকম গোটা সবজি ও গোটা কড়াই সেদ্ধ করে রাখতে হয়। গোটা মাসকলাই, শীষ পালং, ছটি আলু, ছটি বেগুন, ছটি কুল, ছটি শিম, ছটি মটরশুঁটি, বেথর শাক, লঙ্কা ইত্যাদি সেদ্ধ করা হয় এবং ষষ্ঠী পূজায় উৎসর্গ করার পর তেল নুন দিয়ে সুস্বাদু করে খাওয়া হয়। এছাড়াও পান্তা ভাত, কুলের টক, বাঁধাকপির ঘন্ট, পায়েস, ভাজা ইত্যাদিও এই দিন রান্না করে রেখে খাওয়া হয়। এই দিন ব্রতীরা কোনো গরম খাবার গ্রহণ করেন না। এদিন শিলনোড়াও ব্যবহার করতে নেই। হেসেলের যাবতীয় উপাদানকে বিশ্রাম দিতে হয় এই দিন। আগের দিন গোটা অবস্থাতে আনাজ ব্যবহার করা হয়। এই দিন ফুল ও নৈবেদ্য দিয়ে শিলনোড়া পুজো করতে হয়। ব্রতের দ্রব্য ও বিধান: দই, হলুদ, কড়াই, ফল, মিষ্টান্ন ইত্যাদি পুজোয় প্রয়োজন হয়। দই ও হলুদে সাদা সুতো ছাপিয়ে ছেলে মেয়েদের হাতে বেঁধে দিতে হয়। আগের দিনে ভাত আর gota sheddo করে রেখে দিয়ে ষষ্ঠী পুজোর দিন সেই ভাত আর gota sheddo খাওয়াই নিয়ম। আগুনের গরম ব্রতীরা কিছু খেতে পারবে না। এবার জেনে নিই ষষ্ঠী তিথির সময়। আগামী দোসরা ফাল্গুন পনেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ষষ্ঠী তিথি অপরাহ্ন চারটে ন মিনিট পর্যন্ত থাকবে। পুজোর শুভ মুহূর্ত সকাল ছটা ষোলো থেকে সাতটা উনত্রিশ অথবা দশটা ছত্রিশ থেকে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।